আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বিস্তার অভিযোগ নিয়ে এসেছেন আপনারা, কি বক্তব্য আপনাদের, কেন এসেছেন এখানে?
দেখুন, আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, আমরা শিক্ষক এবং শিক্ষার স্বার্থে আমাদের বিশেষ কিছু দাবি আছে। সেই দাবি যেমন রাজ্য সরকারি কর্মচারীদের মতো হেলথ স্কিম করা, হেডমাস্টারদের ইনক্রিমেন্ট, তার সঙ্গে কাছাকাছি যাতে বদলি হয় ছাত্র শিক্ষক রেশিও মেনে, এই সমস্ত ডেপুটেশন আমরা দিতে এসেছি পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পালের কাছে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখছি যে পর্ষদ সভাপতি তিনি দিলীপ দিলীপের বিজেপির দিলীপ ঘোষের সঙ্গে সেটিং করে নানা রকম অপকর্ম করছে। তার কারণ এই পর্ষদে অবসরপ্রাপ্ত যে কর্মী আছে সেই কর্মী হলো সমীর পতু ইয়ে গৌতম পতুতুণ্ড। তিনি আট মাস আগে অবসর নিয়েছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মাইনে এখনও কর্মরত, সরকারি গাড়ি পাচ্ছে, প্রশাসনিক এবং অর্থনৈতিক সমস্ত সিদ্ধান্ত তাকে গৌতম পাল তাকে দিয়ে করাচ্ছে। এবং যদি আমি দেখা যায় যে তা সে বিজেপির সাথে সেটিং করছে, তার কারণ কি আমরা যেটা জানি যে আমাদের গৌতম বাবু তিনি বিভিন্ন রকম কাজ করছে, সংগঠন দলের কোনো কথা মানছে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত শিক্ষক স্বার্থে এবং শিক্ষার স্বার্থে বিভিন্ন কাজ করছে, কিন্তু তার সেই কাজ কিছু কিছু আধিকারিক তারা কালিমা লিপ্ত করছে বিজেপির সাথে সিপিএমের সাথে সেটিং করে। আমরা দেখতে পাচ্ছি যে এই ছবিতে যে গৌতম পতুতুণ্ড ইনি বড়বাবু অবসরপ্রাপ্ত হয়ে আছে, গৌতম পাল তাকে রেখেছে, দিলীপ ঘোষের সাথে সেটিং করছে। তার কারণ কি, গৌতম পাল উনি হলো বিএড কলেজ ইউনিভার্সিটির ভিসি হবে, বিএড ইউনিভার্সিটির আন্ডারে প্রায় ছশো বিএড কলেজ আছে, সেখানে প্রতি বছর অ্যাফিলেশন হয়। আমরা মাননীয় মন্ত্রী শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে এই বিষয়টা জানিয়েছি সংগঠনের পক্ষ থেকে, তিনি নির্বিকার আশ্চর্যজনকভাবে। তাহলে টোটালটা একটা নেক্সাস হচ্ছে। কারণ গতকালকের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সরকার এত ভালো কাজ করছে, কিন্তু কিছু আধিকারিক কিছু লোক আছে নিচু স্তরের, তারা এই যে বিজেপি সিপিএম এর সাথে সেটিং করে কাজ করছে, সরকারকে কালিমালিপ্ত করছে। তার প্রতিবাদে এবং শিক্ষকদের দাবি নিয়ে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি আজকে গৌতম বাবুর গৌতম পালের কাছে ডেপুটেশন দেব।
ব্যাপারটা যে কোথাও কি একটা মনে হচ্ছে শিক্ষামন্ত্রীর এর পিছনে কোথাও একটা মদত রয়েছে?
হান্ড্রেড পার্সেন্ট মদক আছে। তার কারণ বোর্ড মাধ্যমিক মাধ্যমিক বোর্ড প্রেসিডেন্ট রামানুজবাবু, তিনি উড়িষ্যার লোক, প্রশ্ন মাধ্যমিকের প্রশ্ন তৈরি করা প্রচুর কোটি টাকার ওখানে আছে এবং তিনি উড়িষ্যার কোম্পানিকে টেন্ডার দিয়েছে। উড়িষ্যা বিজেপি সরকার আছে আমি জানি। চিরঞ্জীব বাবু উচ্চশিক্ষা সংসদের সভাপতি, তিনি শাস্তি ভবনে যায়, এটা আমরা জানি। গৌতম পালের আজকে সরাসরি প্রমাণ হচ্ছে। এবং এই তিনজন বোর্ড প্রেসিডেন্ট মাননীয় শিক্ষামন্ত্রীর একদম কাছের লোক এবং মাননীয় শিক্ষামন্ত্রীকে এই বিষয়ে সংগঠনের পক্ষ থেকে মাধ্যমিক, তৃণমূল, ওয়েবকুপা ওয়েবকুপা সমস্ত প্রাইমারি সমস্ত পক্ষ থেকে মন্ত্রীকে জানানো হয়েছে, মন্ত্রী নির্বিকার। এটা আশ্চর্যজনকভাবে আমাদের লাগছে। অর্থাৎ দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা সরকার এবং দলকে সুসংগঠিতভাবে চালাচ্ছে, তারা দিন রাত পরিশ্রম করছে, কিন্তু তাদের পিছনে কিছু আধিকারিক, তার মন্ত্রী তাদেরকে বসিয়েছে এবং বসিয়ে তাদের দিয়ে এই অপকর্মগুলো করছে। আজকের এই উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসি চেয়ারম্যান একত্রিশটা নিয়োগ বাতিল করেছে, দু হাজার নয়ে তাদের প্যানেলে নাম নেই, সেই নিয়োগপত্র দিল, তারা আট দশ মাস চাকরি করলো, সেই সে নিজে নিজে আবার বাতিল করলো, এটা হয় নাকি? প্যানেলে তাদের নাম নেই, নিয়োগপত্র দেবেন ইচ্ছা মতো, তাদের আবার নিয়োগপত্র নিজেরা বাতিল করবেন। গৌতম বাবুকে মন্ত্রীকে জানিয়েছি, দেবু দেবব্রত সরকার উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসি চেয়ারম্যান, তাকে প্রশ্রয় দিচ্ছে এরা, বারবার বলেছি আমরা। ফলে আজকের আমরা ডেপুটেশন দিচ্ছি যে এই যে বিজেপির সঙ্গে তোমরা সেটিং করছো, সেটিং করে দিদির চিন্তাভাবনা এবং রাজ্য সরকারের চিন্তাভাবনা, দলের চিন্তাভাবনাকে আপনারা ব্যাহত করছে। আজকের তরুণের স্বপ্ন যে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প, সেখানে ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছে, হাজার হাজার ট্যাব পাচ্ছে, আজকে ট্যাব দুর্নীতি দেখা যাচ্ছে, ট্যাব কেলেঙ্কারি দেখা যাচ্ছে। তো শিক্ষা দপ্তর তার দায় নেবে না? মন্ত্রী তার দায় নেবে না? তাহলে মন্ত্রী বসে আছে, তার আধিকারিকরাই তো এটা করছে। এই যে নামগুলো অ্যাকাউন্টে, বাইরের অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে, তাহলে এগুলোর দায় কে নেবে? মন্ত্রী তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছে? আমরা সংগঠনগতভাবে বলেছি, দেখুন আমরা তৃণমূল কংগ্রেস করি, কিন্তু আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, তারা কাউকে রেয়াত করে না। সেক্ষেত্রে তাদেরকে অন্ধকারে রেখে যদি নিচু স্তরের কেউ কালিমালিপ্ত করে, সেটা কিন্তু সংগঠন ছেড়ে দেবে না। তাই আজকের আমরা ডেপুটেশন দিচ্ছি।
আপনার নাম আছে?
মহিদুল ইসলাম, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।